কি ভাবছেন এই বাইকটা আমার? না, তাহলে এই বাইকটা কার সেটা জানতে হলে ওয়েট করতে হবে ২৫শে জানুয়ারি পর্যন্ত। কারণ হচ্ছে হলি গিফটের জাদুর কাঠি ক্যাম্পেইনের র্যাফেল ড্র হবে ২৫শে জানুয়ারি। হাতে কিন্তু সময় একদমই নেই। মাত্র ৯৯৯ টাকায় এই আতরের কম্বো প্যাকেটটি কিনলেই আপনারা অংশগ্রহণ করতে পারেন র্যাফেল ড্রতে, আর জিতে যেতে পারেন স্বপ্নের বাইক, আইফোন এবং ৩০০রও বেশি উপহার। জানুয়ারির ২৫ তারিখে এই র্যাফেল ড্রতে অংশগ্রহণ করতে চাইলে এবং নিজের ভাগ্যকে পরিবর্তন করতে চাইলে এখনই Holy Gift থেকে আতরের এই কম্বো প্যাকটি অর্ডার করুন। আর আগামী ২৫ তারিখ যে ফাইনাল র্যাফেল ড্রটা হতে যাচ্ছে সেটা পরিচালনা করব আমি আর আমার বড় ভাই ফারুক আহমেদ। আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন এবং আপনাদেরকে একটা নিশ্চয়তা আমি দিতে পারি, আমি আর ফারুক ভাই র্যাফেল ড্রটি যখন করব অবশ্যই একটা নিরপেক্ষ র্যাফেল ড্র হবে। আর আমি চাই, এটা হচ্ছে আমার উইশ, আমার ফ্যান ফলোয়ার থেকে কেউ যদি এই আতরের কম্বো প্যাকটা কিনে যদি এই বাইকটা জিতে, তাহলে আমি সব থেকে বেশি খুশি হব।